নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পাটিসাপটার একটা রেসিপি শেয়ার করব। খুব কম উপকরণে নারকেল ও সন্দেশের পুর তৈরি করে এই পাটিসাপটা বানিয়ে নেওয়া যায়, আর এর স্বাদও অতুলনীয়। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাটিসাপটা বানানোর জন্য একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা যে কোনো বাটি বা কাপ মেপে নিতে পারেন। ওই একই কাপ মেপে দিয়ে দেব 1 কাপ সুজি। সুজিটা আপনারা অবশ্যই গুঁড়ো করে ব্যবহার করবেন। সুজি আমি মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করা সুজি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব ওই কাপ মেপেই হাফ কাপ চিনি। চিনিটা আপনারা অবশ্যই গুঁড়ো করে ব্যবহার করবেন। এই ব্যাটারের জন্য অনেক সময় পাটিসাপটা বানাতে গেলে পাটিসাপটা প্যান থেকে ওঠে না বা ভেঙে যায়। পাটিসাপটার ব্যাটারের জন্য চিনিটা যদি গুঁড়ো করে ব্যবহার করা হয় তাহলে কিন্তু প্যান থেকে খুব সুন্দর করে উঠে যাবে। চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। এই গুঁড়ো করা চিনি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন সমস্ত শুকনো উপকরণ চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। দুধ আমি ফুটিয়ে ঠান্ডা করে নিয়ে ব্যবহার করছি। আপনারা চাইলে জল দিয়েও ব্যাটার তৈরি করে নিতে পারেন। আমি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাটিসাপটা বানানোর জন্য পাতলা ব্যাটার তৈরি করতে হবে, ঘন ব্যাটার হলে চলবে না। দেখুন, পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটার তৈরি করতে আমার 2.5 কাপ দুধ লেগেছে। এবার এটাকে ঢাকা দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেব। নারকোল আর সন্দেশের পুর বানানোর জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে নারকোল। ওই একই কাপ মেপে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুড়। এবার লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে নারকোল আর গুড় মিশিয়ে যাব। খুব ভালো করে মিশিয়ে যেতে হবে। ভালো করে মেশানো হলে এর মধ্যে দিয়ে দেব 1/4 কাপ দুধ। দুধ দিয়ে অনবরত নাড়াচাড়া করে এটাকে শুকিয়ে নেব। পুর কিছুটা শুকিয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো সন্দেশ। সন্দেশ আমি ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নারকেল সন্দেশ গুড়ের সঙ্গে মিশিয়ে পাক দিয়ে দেব।
এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এগুলোকে পাক দিয়ে নিতে হবে, না হলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে অথবা পুড়ে যেতে পারে। নারকেলের সঙ্গে সন্দেশ মিশিয়ে এইভাবে পুর বানালে পাটিসাপটা খেতে দারুণ লাগে। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। যখন দেখবেন এটা চটচটে হয়ে সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন গ্যাস বন্ধ করে এটাকে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। পুর ঠান্ডা হলে লম্বা লম্বা করে 12-13টা পাটিসাপটার পুর তৈরি করে নিয়েছি। 1 ঘন্টা ঢাকা দিয়ে রাখার পরে ব্যাটারটা সেট হয়ে গেছে। ব্যাটার আবারও একবার মিশিয়ে নেব। দেখুন সুজি দেওয়ার ফলে ব্যাটারটা একটু ঘন হয়ে এসেছে। ব্যাটারটাকে পাতলা করার জন্য আরও একটু দুধ এর মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার পাটিসাপটা তৈরি করার জন্য গ্যাসে প্যান বসিয়ে গরম করে নিয়ে সামান্য পরিমাণে ঘি একটা ব্রাশের সাহায্যে লাগিয়ে দিচ্ছি। এবার এই ব্যাটার থেকে এক হাতা ব্যাটার নিয়ে প্যানের মাঝখানে দিয়ে দিচ্ছি। এবার প্যানটা কাত করে রুটির মতো গোল করে নিতে হবে। ব্যাটারটা ছড়িয়ে দেওয়ার পর 40 থেকে 50 সেকেন্ড অপেক্ষা করে যখন দেখবেন ওপরটা শুকিয়ে গেছে, তখন বানিয়ে রাখা পুরটা দিয়ে এরকম করে মাদুরের মতো ফোল্ড করে নিতে হবে বা গুটিয়ে নিতে হবে। আর পাটিসাপটা করার সময় অবশ্যই ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। যখন দেখবেন ওপরটা হালকা লালচে রং ধরেছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা, আপনারা দেখলেন যে খুব সহজেই তৈরি হয়ে গেল নারকেল সন্দেশের পুর ভরা পাটিসাপটা পিঠা। রেসিপিটা খুবই সহজ। রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন সকলের সাথে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা সমেত, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।